আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে কথা বলতে এসে মনটা একটু অন্যরকম লাগছে, কারণ সত্যি বলতে কয়েকদিন ধরে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি। অনেকেই হয়তো ভাবছেন, হঠাৎ করে কেন এমন হলো, কোথায় হারিয়ে গেলাম। আসলে জীবনটা সবসময় আমাদের প্ল্যান অনুযায়ী চলে না। কখনো পরিস্থিতি, কখনো দায়িত্ব, আবার কখনো নিজের ভেতরের কিছু যুদ্ধ, সব মিলিয়ে একটু থেমে যেতে হয়। কিন্তু থেমে যাওয়া মানেই শেষ হয়ে যাওয়া নয়। আজ আমি আপনাদের একটা কথা স্পষ্ট করে বলতে চাই, ইনশাআল্লাহ এখন থেকে আমি আবার নিয়মিত ভিডিও আপলোড করব। আগের চেয়ে আরও ভালো, আরও মানসম্মত কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। এই চ্যানেলটা শুধু আমার নয়, এটা আমাদের সবার। আপনাদের ভালোবাসা, দোয়া আর সাপোর্ট থাকলে আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান।